আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। যে সাতটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। জীবনের প্রতিটি মুহূর্তে মানুষ আল্লাহর অশেষ রহমত ও বরকতের প্রত্যাশা করে। কখনো কখনো জীবনে পরিস্থিতি এতটা কঠিন হয়ে যায় যে ভালো সময় আসবে কিনা তা নিয়ে সংশয় দেখা দেয়। কিন্তু আল্লাহর নিয়মে প্রতিটি কঠিন সময়ের পরে সহজ সময় আসবে। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। ভালো সময়ের পূর্ব লক্ষণগুলো আমাদের অনুপ্রেরণা যোগায় এবং আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ কখনো তার বান্দাদের কষ্টে ফেলে রাখেন না। তাই এই লক্ষণগুলোকে চিহ্নিত করা এবং এগুলো থেকে শিক্ষা নেওয়া জীবনের ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সে সাতটি লক্ষণ সম্পর্কে যা নির্দেশ করে যে আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। তা হলো, ১ নম্বর, আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া। আল্লাহর উপর ভরসা রেখে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখলে জীবন অনেক সহজ হয়ে যায়। আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়া মানে হলো আপনি নিজেকে পরিবর্তনের জন্য প্রস্তুত করছেন এবং আল্লাহর সাহায্যে সফলতা আপনার দিকে এগিয়ে আসছে। তবে মনে রাখতে হবে যে আত্মবিশ্বাসের পাশাপাশি নিয়মিত দোয়া করা এবং পরিশ্রম করা অত্যন্ত জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন জীবনের প্রতিটি কাজে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে। আত্মবিশ্বাস বৃদ্ধির দোয়া, রব্বিশ রহলি সদরি ওয়াসসির লি আমরি, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করুন এবং আমার কাজ সহজ করুন। আরেকটি দোয়া হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আমাদের জন্য আল্লাহ যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। সূরা আল ইমরান আয়াত নম্বর 173। সাহাবীরা এই দোয়াটি বলার পর আল্লাহ তাদের সাহস ও আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছিলেন। ২ নম্বর, অতীতের ভুল থেকে শিক্ষা নিতে পারলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণ করা জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। এটি ইঙ্গিত করে যে আপনি নিজের উন্নতির পথে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহর সাহায্য আপনার সময় দ্রুত ভালো হবে। ভুল থেকে শিক্ষা নেওয়া মানে আপনি পরিস্থিতি বিশ্লেষণ করতে শিখেছেন এবং ভবিষ্যতে তার সংশোধন করার জন্য প্রস্তুত। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তওবা করে ঈমান আনে এবং সৎ কাজ করে, আল্লাহ তার মন্দ কাজগুলোকে ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 70। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ভুল করে আর সেরা সেই ব্যক্তি যে ভুলের পরে তওবা করে।
3 নম্বর, মানসিক শান্তি অনুভব করলে আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। মানসিক শান্তি পাওয়া এটি আল্লাহর প্রদত্ত নেয়ামত এবং এটি ইঙ্গিত করে যে আপনার জীবন ধীরে ধীরে ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছে। যখন অন্তরে প্রশান্তি অনুভব হয়, তা আল্লাহর রহমতের আলামত এবং সফলতার একটি স্পষ্ট লক্ষণ। পাপ থেকে বিরত থাকা অন্তরে প্রশান্তি এনে দেয় এবং জীবনকে সহজ ও সুখময় করে। মানসিক শান্তি মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং জীবনের লক্ষ্য অর্জনে সাহায্য করে। এটি আল্লাহর কাছ থেকে ভালো সময়ের একটি সংকেত। আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাআদ আয়াত নম্বর 28। 4 নম্বর, আলহামদুলিল্লাহ বলা অভ্যাসে পরিণত হলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলা অভ্যাসে পরিণত হওয়া আল্লাহর প্রতি কৃতজ্ঞতার অন্যতম প্রধান নিদর্শন। এটি ইঙ্গিত করে যে আপনার অন্তরে প্রশান্তি ও বরকত আসছে এবং আল্লাহ আপনার সময়কে উন্নত করার জন্য প্রস্তুত করছেন। আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহর রহমত ও বরকত আপনার জীবনে নেমে আসে। এটি সময়ের উন্নতির প্রতীক। যারা আল্লাহর নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলেন, তাদের প্রতি আল্লাহ আরও নিয়ামত দান করেন। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ প্রকাশ করো তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 7। 5 নম্বর, সবার সাথে সম্পর্ক উন্নতি হলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। সবার সাথে সম্পর্ক উন্নতি হওয়া একটি ইতিবাচক দিক এবং এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবন ধীরে ধীরে ভালো সময়ের দিকে অগ্রসর হচ্ছে। সম্পর্কে উন্নতি আল্লাহর রহমত এবং আপনার ভালো আখলাক ও নৈতিকতার ফলস্বরূপ ঘটে। এটি আপনার মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক জীবনের সমৃদ্ধি আনতে সাহায্য করে। যারা মানুষের ভালো আচরণ করে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হন এবং তাদের জীবনে বরকত দেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পরের সাথে সুন্দর আচরণ করো, নিশ্চয় আল্লাহ ভালো আচরণকারীদেরকে ভালোবাসেন। সূরা বাকারা আয়াত নম্বর 195। সম্পর্ক উন্নতির মাধ্যমে শত্রুতা কমে যায় এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হয়। মানুষের ভালোবাসা ও সম্মান অর্জনের মাধ্যমে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, যা আপনার জীবনের উন্নতির ইঙ্গিত দেয়। নম্বর 6, কঠোর পরিশ্রমের ফল দেখা দিলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। কঠোর পরিশ্রমের ফল দেখা দেওয়া একটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার সময় ভালো হতে শুরু করেছে। এটি আল্লাহর রহমতের নিদর্শন এবং আপনার চেষ্টা ও অধ্যবসায়ের সফলতার ফলাফল।
কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না। আল্লাহ পরিশ্রমী মানুষকে পছন্দ করেন এবং তাদের কাজের ফল দান করেন। আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য তাই রয়েছে যা সে চেষ্টা করে। সূরা নাজম আয়াত নম্বর 39। 7 নম্বর, নতুন সুযোগ আসলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। নতুন সুযোগ আসা এটি আল্লাহর পক্ষ থেকে নেয়ামত এবং জীবনের উন্নতির স্পষ্ট আলামত। এটি বোঝায় যে আল্লাহ আপনার জন্য একটি ভালো সময়ের দরজা খুলে দিয়েছেন। সুযোগ আসা মানে আপনার কঠোর পরিশ্রম, ধৈর্য এবং দোয়ার ফল আসতে শুরু করেছে। নতুন সুযোগ আপনার জীবনে উন্নতি পথ তৈরি করে এবং এটি আল্লাহর রহমতের প্রতিফলন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কল্পনাও করতে পারবে না যে তোমাদের জন্য কি কি বরকত লুকিয়ে রাখা হয়েছে। সূরা সাজদা আয়াত নম্বর 17। আল্লাহ তাআলা আরও বলেন, তোমাদের চেষ্টা প্রচেষ্টা আল্লাহর কাছে অগ্রাহ্য হবে না। সূরা তাওবা আয়াত নম্বর 105। আপনার যদি এই লক্ষণগুলো দেখা দেয়, তবে আরও বেশি আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করুন, কৃতজ্ঞ থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবার খারাপ সময়কে দূর করে দিন, আমিন। আর আপনি যদি আমাদের এই ইসলামিক চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্ট বক্সে জানান।